এক লাখ টাকা দেবো। এখন তো তুমি গিয়া করো।
হরে কৃষ্ণ। আমাদের শ্মশান পরিষ্কার করা হইতেছে, আমাদের শিলবাড়ির সবাই আইসা।
এই, এদিকে দে, এদিকে দে।
হ্যাঁ,
এটা না, আপনি এদিকে যা।
ছোট ভাই, বাইকনা, মালো মালো
এনে তো এনে তো যে বেটা মালিক এ বেটার মরণের চিহ্নটা আছে, এটা তো উড়াই লাইছে, এটা তো উড়াইছে তো বাবা, কামিল্লা ডাল দিও না রিয়া।
সিজু, আরে সিদ্ধান্ত
হ্যাঁ?
রে বাইকনা, তোর নাম কি জানি?
দিছে তো কামাইল্লা ডাল একটা ডাল নি।
শুভ। শুভ শুভ আমাদের বাইকনা আমাদের সাথেও আইছে, আমাদের সাথে পরিষ্কার করার জন্য।
কথাটা কি কামাইল্লা ডালের উড়াইলে অন্তত ঠিক হইছে, এটা তো ইয়া কামাইল্লা ডাল কি লেগে তুই একটা পিলার আইন না দে, কি রে ভাই আইন না দে।
শ্মশান দেখেন, শ্মশানটা কি জঙ্গলে রয়েছে, আড়া জঙ্গলে রয়েছে।
এটা হচ্ছে ও জোতরা লাগানোর লাগে একটা সূত্রপাত।
এই যে ওই যে ওইখানে আছে একদল, আর এখানে হচ্ছে একদল।
কামাইল্লা ডালের যোগ্য বেটা একটা ইয়া ইয়া আইন না লাগা, দুইটা পিলার আইন না চারটা দে দে।
এই যে আমাদের কাকা অনিল কাকা, সুশন ভাই, সুজন।
যে মালিক।
হ্যাঁ, ওই সময় এরকম পরিস্থিতি ছিল না ওদের কাছে, সম্ভবত ওরা এরকম চিন্তা করে নাই। ওই এটা হইছে ও কামাইল্লা ডাল দিছে, বড় আছে।
কিরে সীমান্ত, তুই কি আমরা লগে আবসত মামার বাড়ির শ্মশান পরিষ্কার করতি নাকি?
তুই আন্দা বাউন্ডারি দিলে অনেক বড়, এন্দা মনে আরো হাত দুই হাত কি গেছে না জানি।
আচ্ছা আচ্ছা। স্নিগ্ধ, তোমার তো কিরকম লাগে শ্মশানটা যেন পরিষ্কার করতে আইছ কোনো টাকা
ভাই
নিচে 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 দি।
টাকা পয়সা ছাড়া?
অনেক ভালো লাগছে, হগল সাথে কাজ করতেছে দিয়ে অনেক।
ও আচ্ছা আচ্ছা, মানে সবার সাথে কাজ করতেছে এই কারণে তোমার তো ভালো লাগতেছে। আচ্ছা, মানে টাকা পয়সা ছাড়া না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আচ্ছা আচ্ছা। শ্যামল এক তারিখে আইছে বাংলাদেশে, আই আমাদের সাথে যোগ দিয়ে দিছে। বিদেশি শ্যামল আছে না যে রেস্ট নিব, রেস্ট নাই, কোনো কথা নাই। শ্যামল কইতাছে ভাই রেস্ট নেওয়ার কোনো দরকার নাই, আগে শ্মশানে যাই। এই যে সুসেন ভাই পড়ছে, সুসেন ভাই তখন কাটাকুটি করছে। এই যে সুসেন ভাই বিদেশ থাকে, গরম সহ্য করতে পারে না, তারপরে ভাই আমাদের সাথে যোগাযোগ করছে। সুসেন ভাই পরিষ্কার করছে এই জায়গাটা, খুব ক্লান্ত লাগতেছে, তাই ভাই এখন একটু রেস্ট নিতেছে। কাকাও তাকে বিদেশ আবরছে ঢাকার থেকে পূজার উপলক্ষে। এই যে কাকা কাটতেছে, মাস্টার কাকা, এই যে
দেন এটা দেন, আপনি এটা দেন।
কার কাছে?
কেউ কা তুমি কাটতো না, হ্যাঁ তুমি খালি জমায় নিয়ে ফেলো।
ওই যেমন
ওই ওই এদিকে ফেলো, এদিকে ফেলো, এদিকে দিস না, এদিকে লইয়া
হৃদয়, হৃদয় একবার ঘুরার টিকা, একদম ঘুরাতে, একদম ঘুরাতে।
গোড়ার থেকে
আর ঘোরাতে করলাম এক সপ্তাহ পরে কাটায় আর আমি জানি কাছে নিতা
নিবো গা।
এই যে সদীপ খুব গরম ক্লান্ত লাগতেছে, এই কারণে জিরাইতেছে।
এই যে আর মানুষে। মামা তুমি ওইদিকে ফালাইও না, হ্যাঁ ওইদিকে ফালাও তুমি, বাইক না আর সিনিক হারা যারা সিদ্ধান্ত হারা ফালাইব।
তুই দাউলে দাউড়া তুই মোবাইলটা হয়ে আরেকটা লম্বা দাও আছে না।
আছে আছে, ওই ব্যাগটার ভিতরে বাইরে।
ও রাখছো তেল লেগা। হ্যাঁ এটা থাক, করে গেছে।
সুমন, সুমন তুমি একটু রেস্ট নাও, আমার কাছে এখন তুমি দাওটা দাও।
তুই কোবাইস না, ওই মামা ধর সিদ্ধু ইডি দিনে ফালাইতে আর একবার ফালাই দে, ফালাই দিলে পরিষ্কার হইব, নিচে থাকতে কি আছে বোঝা যাইত না। এটা কাটিস না, হ্যাঁ এই গাছটা কাটতো না, এদিকে। হরে কৃষ্ণ করুণা সিন্ধু।
ও কা কষ্ট লাগে না? গরমটা বেশি লাগতেছে ও কা?
না শালা শালা আমি আইলাম না তারা
মালো এই তার উপর লাগবে
আরে কে আপনার নাই লো না নাই লইলো নাই লো কি ও কা কি ফক কুস্তা বেশি নাকি?
এন্দা যদি কেউ না টানে পরিষ্কার হইছে কত দূর কেডা বুঝবো এটা।
এটা পরে টাউন পরে এটা চিন্তা তো করবো
মালো কাটতে জমা লেগেছে, আমরা মাল্লা মালাও আছে আপনার লগে, হুমনকা আছে।
সুজন বাবা গামটা মুছে
গাম দিতে দিতেছে
তাহলে জিরা উঠো না তো
যা। কলসটা শুভা
এটা আনো না ভালো হইছে, ঠিক না?
এটা খুব দিলি জায়গা।
বাইক ইন্দিকা কাটতে যে কাটা দিয়ে নেন না আমল থিতাছেন নাকি?
হ্যাঁ না এটা কেমন লাগতেছে তোর টাকা, এই অনুভূতিটা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, সবাই মিলামিশে আসলাম, অনেকে ভালো লাগতেছে। যার যেমন কাজে আছে, অনেকে তে বিদেশ থেকে আইছে, যেমন ধরেন কাকা আইসা বসছে।
কি হোক আপনার অনুভূতিটা কেমন লাগতেছে গা?
এটা আসলে কইলে কি কম, খুব ভালো লাগতেছে।
সবাই লোক একসাথে আছি কেমন লাগতেছে?
সবাই একসাথে, সবাই একসাথে আছে।
কি হোক আপনার তো অনুভূতিটা কেমন লাগতেছে? সবাই একসাথে আছি আমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।
কি শ্যামলকে আপনার তো বিদেশি লোক, আপনার আইছেন বিদেশ আইছেন।
আরে কথাটা শেষ করলে আবার
ভালো ভালো ভালো, আনন্দ লাগতেছে অনেক।
হ্যাঁ
এদিকে আমি কই নিজেও কল্পনা করতে পারতাম না যে আজকে একটা এই একটা সবাই একটা আনন্দের মাঝে কাটামু। কত আজকে যাওয়ার কথা ছিল, ক্যান্সেল করা হয়েছে।
কষ্ট কষ্ট মনে হইতেছে না।
কষ্ট মনে হইতাছে না, এত একটা আবহাওয়া খুব ভালো লাগতেছে।
বড় ভাই আছে, কাকা আছে।
রসমলাই লয়ে আইছে, তার জন্য কষ্ট মনে হয় না।
হরে কৃষ্ণ।
কি হোক আমরা জানি লয়ে আছেন, আপনার আপনার আনন্দটা কেমন লাগতেছে গা?
মিয়া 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 মিয়া
হ্যাঁ এই আমরা রসমালাই লয়ে রসমালাই আনছে, রুটি মুটি আমাদের শ্যামলকা রুটি আনছে, আমাদের বড় ভাই অনিল ভাই ইয়া আমরা যাতে স্যালাইন লিয়েছে যাতে আমরা যাতে কোনো ইয়া যাতে না হয়।
রসমালাই টাকা
সমস্যা না হোক,
হ্যাঁ হ্যাঁ
কলা আনছে।
হ্যাঁ
এই দে আমার কাছে দে, কইতারস না।
আর কত কম।
আমাদের সুসেন ভাই দুই কেজি রসমালাই আমাদেরকে উপহার দিছে শ্মশান পরিষ্কার করার জন্য। এই যে আমাদের সুসেন ভাই, সবাই আশীর্বাদ করবেন। আমাদের শ্যামল ছোট ভাই রুটি কিনছে চল্লিশটা,
বংশ রাখতাম না।
রুটি কিনছে চল্লিশটা, শ্যামলের জন্য আশীর্বাদ করবেন, শ্যামলে যাতে এরকম আমাদের পাশে থাকতে পারে। আমাদের কাকা অনিল কাকা, আমাদের উপদেষ্টা কাকা, হরেকৃষ্ণ, সবাই আশীর্বাদ করবেন কাকার জন্য।
কৃষ্ণ। হ্যাঁ
কাকা আমাদের অনেক সময় দিচ্ছে, অনেক শ্রম দিচ্ছে। আজকে যাইতো কা কিন্তু জানে শ্মশানের কাজ করবো দিকা। আর কাকা আমাদের জন্য কলা আনছে, স্যালাইন আনছে, সবাই আশীর্বাদ করবেন এরকম যাতে মিলেমিশে থাকতে পারি। তবে শ্মশান শেষ পর্যায়ে আর কিছুটা বাকি রয়েছে। হরে কৃষ্ণ, আপাতত বিরতি থাকি। হরে কৃষ্ণ। এই যে ছোট ভাই বাইক না, সবাই জল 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 খাওয়াইছ? হ্যাঁ, এখন সবাই একটু রেস্ট নিতেছে।
আমার দিও জল।
সামলটা জল দে, সামলটা জল দে একটু, শোষণ বাইরে জল দে, সামল জল।
সুশন ভাই তুমি জল খাও।
আমি জল খাইছি। হ্যাঁ খাইছে সবাই।
সবাই খাও সবাই। ঠান্ডা ঠান্ডা তো আনছে না, জলদি খাও।
বলা আছে? হ্যাঁ এটা পাতলা না? হরে কৃষ্ণ। এখানে গাতা করে হইতেছে, এখানে একটা বট গাছ লাগামো আমরা সবাই।
জয় শ্রীরাম।
এই সুজন কা তুই বেড়া তুই না কুবাই এদিকে আনো না, কুবাই ঠেলা হেতু হারা দিবেন বাড়িতে।
একটু বড় করিস, ডালটা বড় আছে,
একটু ফাঁস করে দে। আর জান কুলা না,
ডান্ডা কুলাইতেছে না, এদিকে বয়া রেশমি দিছি। ওই এটা লোক আমার ফুকি বাবা, আমার ফুকি বাবা।
কিন্তু সুমনে আগে দেখতাম জমাইলে তো এবার দুর্বল হয়ে গেছে।
ভাই কি সাপ মারে দেখছি?
না, আগে আগে আইছিলাম।
দাঁড়া দাঁড়া, ভিডিও করবো পরে। একটা বট গাছ লাগানো হইতাছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আশীর্বাদ প্রাপ্ত বট গাছ, মা সীতা স্বয়ং আশীর্বাদ দিছে, শান্তির বট গাছ।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। এই বট গাছটা যেমন ভগবান ভালো মতো জিয়াই রাখে, সবাই কষ্ট করে বট গাছটা লাগাইতেছে, সবাই আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। দাও হ্যাঁ, বাতিলের বাচ্চা আনা হয়েছে।
সুন্দর আছে পাখিটা ভিডিও কর।
দিছি দশ বারোটা। না, আরেকবার আরেকবার এটা হচ্ছে দে।
বাসা আসলো না
কোন
আরে না দেখে ইয়া করছে সমস্যা, না দেখে ইয়া করলে সমস্যা।
অনেক গরম লাগতেছে, স্যালাইন গুলতেইব না, স্যালাইন গুলতে আছে, সবাই স্যালাইন খায়। হ্যাঁ
আমি ভুল করছিল,
দিয়া গেছে
তুমি অর্ডার মারা বন্ধ করো।
তারে শিল্পিয়া করে নিবে।
হ্যাঁ ভালো লাগতেছে নিও। এই যে আরেকটা রসমালাই আছে, আপনারা টেনশন করেন না।
এ কাকু পাইবো না।
হ্যাঁ বাজান,
কষ্ট করে।
হরে কৃষ্ণ, শূন্য অনেক শান্তি পাইলাম।
করেন
সুমন, তোমার কাছে কিরকম লাগতেছে রসমালাই দিয়ে জানে খাইতেছ?
খাওয়ানোর সময় কি কম জয় রাধে রাধে।
এই যে, এই না আর লাগবে আপনার লেগে রাখছি না।
রুটি রয়েছে তো।
আমার নিমন্ত্রণ নিমন্ত্রণ দেখে বলে পেট ভরে যাবে গাছ।
কমায় খাই। বদ্দা কো বদ্দা
যে
চিনি ভাই খাইছে না, চিনি ভাই খাইছে না।
আমার লাগিয়া দুইজনের লেগে রাখলে।
চিনি ভাই রুবেল।
না না তুই দে, এক হেরে হেরে দে একটা।
না না
না না দে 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 দে।
না না ভাই
এদিকে এদিকে দে।
ডিব্বারে ভালো না করতেছি, সদীপ ভাই বাইত নিব, সদীপ ভাই বাইত নিব।
আরে হেরে দিস
না জানে ভাই, জানে পড়ছো না ভাই, জানে বেশ না আপনি কি করেন না।
ও কি সুন্দর শশা না, কি সুন্দর পরিবেশ। হ্যাঁ কি হ্যাঁ, জল দে জল দে।
বেশি বেশি করে।
আলা গালা জীবনে খাইছত নি রে এখানা, আমরা আনছি দিকানে খাইতেছ। আরে এই ছোট্ট একটা বেড়া চারটা। হ্যাঁ জীবনে খাইতে পারবি রে, জীবনে ইতে কিনা জীবনে খাইতে পারবি?
না, শেষ আপ শেষ আপ।
আমরা লোক আসর দিকে খাইতেছ।
মনের কথা শুধু আপনি বুঝছেন।
কত টাকা খরচ গেছে?